এবার হঠাৎ করেই বাংলাদেশের খুব কাছে রাফাইল যুদ্ধবিমানের মতো মারণঘাতী অস্ত্র মোতায়েন করে দিল্লি সরাসরি ঢাকার দিকে তাদের মিসাইলের মুখ তাক করে রেখেছে। পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত যে অস্থিরতায় ভুগছিল তার চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটল এই সামরিক উস্কানিতে। ভারতের এই যুদ্ধ প্রস্তুতি প্রমাণ করে তারা বাংলাদেশকে আর বন্ধু নয়, বরং প্রতিপক্ষ হিসেবেই টার্গেট করছে। চিকেন স্নেকের নিরাপত্তা অজুহাত দেখিয়ে মূলত বাংলাদেশের সার্বভৌমত্বের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করাই এখন দিল্লির প্রধান এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে। শিলিগুড়িতে সম্প্রতি অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের এক গোপন বৈঠকের খবর ফাঁস হওয়ার পর থেকেই সামরিক মহলে তোলপাড় শুরু হয়েছে। স্টেট সাবসিডিয়ারি মাল্টি এজেন্সি সেন্টারের ব্যানারে আয়োজিত এই বৈঠকে ভারতের শীর্ষ গোয়েন্দা সংস্থা র, আইবি এবং সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকের মূল এজেন্ডা হিসেবে অনুপ্রবেশ এবং সীমান্ত নিরাপত্তার কথা বলা হলেও ভেতরের খবর হল সেখানে মূল আলোচনার বিষয় ছিল বাংলাদেশ হাসিমারা বিমান ঘাঁটি, যা বাংলাদেশ সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়। সেখানে ফ্রান্স থেকে কেনা অত্যাধুনিক রাফাইল যুদ্ধবিমান আগে থেকেই মোতায়েন ছিল একশো এক স্কোয়াড্রনের অধীনে, কিন্তু এখন সেই স্কোয়াড্রনকে হাই অ্যালার্ট বা সর্বোচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে। রাফাইলের মতো একটি ডিপ পেনিট্রেশন স্ট্রাইক এয়ারক্রাফট যা কিনা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, তা কেন বাংলাদেশের সীমানার এত কাছে প্রস্তুত রাখা হয়েছে? এই উত্তর খুঁজতে খুব বেশি গবেষণার প্রয়োজন হয় না। বাগডোগরা বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা রাতারাতি কয়েকগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সাধারণ যাত্রীবাহী বিমানের আড়ালে সেখানে সামরিক কার্গো বিমানের আনাগোনা বেড়েছে। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে সীমান্তের দিকে মুভ করানো হয়েছে। এর মানে হল ভারত আশঙ্কা করছে বাংলাদেশ থেকেও পাল্টা কোনো আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটতে পারে। অর্থাৎ তারা আগ বাড়িয়ে একটি সংঘাতময় পরিস্থিতি তৈরি করে রেখেছে। শিলিগুড়ি করিডোর ভারতের জন্য এতটাই সংবেদনশীল যে এই বাইশ কিলোমিটার সরু পথটি বন্ধ হয়ে গেলে ভারতের মূল ভূখণ্ড থেকে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য, যাকে সেভেন সিস্টার্স বলা হয়, তা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এই করিডোরটি বাংলাদেশের একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ভারতের এই হঠাৎ ঘুমহারাম হওয়ার পেছনে যৌক্তিক কারণও রয়েছে। তারা ভালো করেই জানে বাংলাদেশ এখন আর আগের মতো নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী নয়। ঢাকায় এখন এমন এক সরকার ক্ষমতায় যারা দিল্লির দাদাগিরিকে তোয়াক্কা করে না। ভারতের ভয়ের মূল জায়গাটি হল, যদি কোনো কারণে বাংলাদেশের সঙ্গে ভারতের সংঘাত বাধে, তবে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই এই চিকেন স্নেক করিডোর অচল করে দিতে পারে। ম্যাপের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশের তেঁতুলিয়া থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব এতটাই কম যে বাংলাদেশের আর্টিলারি বা কামানের রেঞ্জের মধ্যেই এটি পড়ে।
ভারত আশঙ্কা করছে চীন এবং বাংলাদেশের বর্তমান সামরিক সখ্যতা তাদের এই দুর্বল স্থানটিকেই আঘাত হানতে পারে। আর সেই ভয় থেকেই মোদী সরকার তড়িঘড়ি করে সীমান্তে ভারী অস্ত্রশস্ত্র এবং যুদ্ধবিমান জড়ো করছে। বৈঠকের পর থেকে বিএসএফ এবং ভারতীয় সেনাবাহিনীর নর্দার্ন কমান্ডের তৎপরতা চোখে পড়ার মতো। সীমান্তে নজরদারি নামে তারা মূলত বাংলাদেশের ভূখণ্ডের উপর চব্বিশ ঘন্টা ইলেকট্রনিক সার্ভিল্যান্স বা নজরদারি চালাচ্ছে। রাডার এবং স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তারা বাংলাদেশের ভেতরে সামরিক মুভমেন্ট ট্র্যাক করার চেষ্টা করছে। ভারতের এই আচরণ আন্তর্জাতিক সামরিক শিষ্টাচারের চরম লঙ্ঘন। একটি স্বাধীন দেশের সীমান্তের ওপারে এভাবে সমরাস্ত্র তাক করে রাখা মানে সরাসরি যুদ্ধের হুমকি দেওয়া। বিশেষ করে রাফাইল জেটে ব্যবহৃত মিটিওর মিসাইল, যা একশো কিলোমিটারের বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, তা সীমান্তে মোতায়েন করার অর্থ হল তারা ভারতের আকাশসীমায় থেকেই বাংলাদেশের অনেক গভীরে আঘাত হানার পরিকল্পনা বা সক্ষমতা মহড়া দিচ্ছে। দিল্লির নীতি নির্ধারকরা মুখে চীনের কথা বললেও তাদের বন্দুকের নল কিন্তু ঢাকার দিকেই। চীন ফ্যাক্টরকে তারা একটি ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা বিশ্ববাসীকে বোঝাতে চাইছে যে এই প্রস্তুতি চীনের জন্য, কিন্তু বাস্তবতা হল চীনের সীমান্ত অরুণাচল বা লাদাখে। শিলিগুড়ি করিডোরে চীন সরাসরি কোনো হুমকি নয়, যতক্ষণ না বাংলাদেশ বা ভুটান সেই সুযোগ করে দেয়। যেহেতু ভুটান ভারতের নিয়ন্ত্রণে, তাই ভারতের একমাত্র মাথা ব্যথার কারণ এখন বাংলাদেশ। তারা মনে করছে বাংলাদেশ যদি চীনকে ব্যবহার করে এই করিডোরে কোনো প্রকার ব্লকেজ তৈরি করে, তবে ভারতের অস্তিত্ব সংকটে পড়বে। এই প্যারানয়েড বা অমূলক ভয় থেকেই তারা এখন বাংলাদেশকে চাপে রাখার জন্য এই ভয়ঙ্কর মহড়া চালাচ্ছে। তবে বাংলাদেশও যে হাত গুটিয়ে বসে নেই সেটা ভারত ভালো করেই জানে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী এখন আর নব্বইয়ের দশকের সেই বাহিনী নয়। ফোর্সেস গল দু হাজার ত্রিশের আওতায় বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনী এখন অনেক বেশি আধুনিক এবং শক্তিশালী। ভারতের রাফাইলের জবাবে বাংলাদেশের হাতে রয়েছে চীনের তৈরি এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান এবং এয়ার ডিফেন্স সিস্টেম। এছাড়া বাংলাদেশের কাছে থাকা শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এবং মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা এমএলআরএস ভারতের শিলিগুড়ি করিডোরের জন্য সাক্ষাৎ যমদূত। ভারত যদি রাফাইল দিয়ে কোনো অ্যাডভেঞ্চার বা দুঃসাহস দেখাতে আসে, তবে বাংলাদেশের মাটি থেকে ছোড়া পাল্টা জবাবে ভারতের সেভেন সিস্টার্স চিরতরে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সামরিক পরিভাষায় একে বলা হয় মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন বা উভয় পক্ষের নিশ্চিত ধ্বংসের ক্ষমতা। বাংলাদেশ সেই সক্ষমতা অর্জন করেছে বলেই ভারত আজ এত বিচলিত।
গত কয়েক মাসে সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনা এবং ভারতীয় মিডিয়ার বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য দুই দেশের সম্পর্কের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। এর সঙ্গে এখন যুক্ত হল রাফাইল আতঙ্ক। ভারতের এই আচরণ স্পষ্টতই জাতিসংঘের সনদের লঙ্ঘন। কোনো দেশ তার প্রতিবেশীকে সামরিক ভয় দেখিয়ে কোনো রাজনৈতিক সুবিধা আদায় করতে পারে না, কিন্তু মোদী সরকার ঠিক সেই কাজটি করার চেষ্টা করছে। তারা ভাবছে যুদ্ধবিমানের গর্জন শোনালে ঢাকা ভয়ে তাদের সব আবদার মেনে নেবে, কিন্তু ইতিহাস সাক্ষী, বাঙালি জাতি কখনোই বন্দুকের নলের মুখে মাথা নত করেনি, একাত্তরও করেনি, এখনও করবে না। শিলিগুড়ির ওই বৈঠকে শুধু সামরিক প্রস্তুতি নয়, তথ্য আদান প্রদান এবং সন্ত্রাসী নেটওয়ার্ক ট্র্যাকিংয়ের কথা বলা হয়েছে। এর আড়ালে ভারত মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর নতুন রাস্তা খুঁজছে। তারা জঙ্গি দমন বা নিরাপত্তার ঝুঁকির ধোঁয়া তুলে বাংলাদেশের ভেতরে কোনো ধরনের চোরাগোপ্তা অপারেশন বা সার্জিক্যাল স্ট্রাইকের স্বপ্ন দেখতে পারে। রাফাইল এবং অ্যাপাচি হেলিকপ্টারের উপস্থিতি সেই ইঙ্গিতই বহন করে। তবে বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি এবং সেনাবাহিনী সীমান্তে এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ভারতের যে কোনো ভুল পদক্ষেপের কড়া জবাব দিতে তারাও প্রস্তুত। ভারতের এই সামরিক আস্ফালনের আরেকটি বড় কারণ হল ভূরাজনীতিতে তাদের কোণঠাসা হয়ে পড়া। নেপাল, ভুটান ও মিয়ানমারের মতো দেশ এখন চীনের দিকে ঝুঁকছে, আর বাংলাদেশও হাতছাড়া হয়ে গেছে। দক্ষিণ এশিয়ায় ভারত এখন কার্যত বন্ধুহীন। এই হতাশা থেকেই তারা এখন হার্ড পাওয়ার বা সামরিক শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে। তারা দেখাতে চাইছে যে তারা এখনও এ অঞ্চলের বিগ ব্রাদার, কিন্তু এই দাদাগিরি ফলপ্রসূ হওয়ার বদলে হিতে বিপরীত হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন ভারতকে আর বন্ধু ভাবে না, বরং জাতীয় নিরাপত্তার জন্য এক নম্বর হুমকি হিসেবে চিহ্নিত করছে। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে ভারত উল্টো বাংলাদেশকে তাদের শত্রু শিবিরে ঠেলে দিচ্ছে। সামরিক পর্যবেক্ষকদের মতে, ভারত যদি সত্যিই বাংলাদেশের উপর কোনো হামলা চালায়, তবে তা হবে ভারতের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ বাংলাদেশ তিন দিক থেকে ভারতকে ঘিরে থাকলেও ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ রক্ষাকারী ওই বাইশ কিলোমিটারের চিকেনস নেকই হল তাদের আকিলিস হিল বা মরণ ফাঁদ। যুদ্ধের দামামা বাঁচলে বাংলাদেশ যদি ওই করিডোরটি বিচ্ছিন্ন করে দেয়, তবে ভারতের মানচিত্র থেকে এক বিশাল অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সব রাজ্য ভারতের নিয়ন্ত্রণ হারাবে। তাই রাফাইল দিয়ে ভয় দেখানো আর বাস্তবে যুদ্ধ করা দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়।
এদিকে ভারতের এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান সবখানেই এখন একটাই আলোচনা, ভারত কি সত্যিই আক্রমণ করবে? উত্তর হল, ভারত সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করার সাহস হয়তো পাবে না, কিন্তু তারা লিমিটেড স্কেল কনফ্লিক্ট বা সীমিত পরিসরের সংঘাত উস্কে দিতে পারে। আর এর মাধ্যমেই তারা বাংলাদেশের সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে। রাফায়েল মোতায়েন সেই সীমিত সংঘাতের প্রস্তুতিরই অংশ। তারা বোঝাতে চাইছে তাদের হাতে বড় লাঠি আছে। তবে শিলিগুড়িতে অনুষ্ঠিত ওই হাই প্রোফাইল মিটিং এবং পরবর্তী সময়ে রাফায়েল ও এয়ার ডিফেন্স সিস্টেমের মোতায়েন এসব কিছুই একটি সুগভীর ষড়যন্ত্রের অংশ। নরেন্দ্র মোদী সরকার তাদের অভ্যন্তরীণ রাজনীতি এবং হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বিষিয়ে তুলেছে। এখন সেই বিষ বাষ্প যুদ্ধের কালো মেঘ হয়ে বাংলাদেশের আকাশে জমছে। কিন্তু বাংলাদেশও এখন এক নতুন বাংলাদেশ। যে কোনো আগ্রাসনে দাঁত ভাঙা জবাব দেওয়ার সক্ষমতা এবং মনোবল দুটোই এই জাতির আছে। ভারতের রাফায়েল বা সুখোই হয়তো আকাশে উড়বে, কিন্তু বাংলার মাটিতে কোনো আগ্রাসী শক্তির স্থান হবে না। চিকেনস নেক যদি ভারতের হৃৎপিণ্ড হয়, তবে বাংলাদেশ সেই হৃৎপিণ্ডের স্পন্দন থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই দিল্লির উচিত আগুনের সাথে না খেলা, কারণ সেই আগুনে শুধু বাংলাদেশ পুড়বে না, ভারতের অস্তিত্বও ছাই হয়ে যেতে পারে।